হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই যে দেখেন, এখন বর্তমানে আমি যেখানে আছি এটা সুনামগঞ্জ এবং ইন্ডিয়ার যে বর্ডার সাইড এলাকা। জায়গাটা খুবই সুন্দর, একেবারে এটা বর্ডারের সীমান্তে অবস্থিত। এই জায়গার নাম লাউরেগড় এবং লাউরেগড়ের পাশাপাশি যেই মেঘালয়ের অবস্থানটি আছে, এই জায়গাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই জায়গাগুলোতে আপনারা ভ্রমণ করলে জায়গাগুলোর দর্শনীয় স্থানগুলো দেখতে পাবেন। এখানে সাথে আছে যে বাংলাদেশের বারিকাটিলা, এটা হলো বাংলাদেশের, এবং বাংলাদেশের সাথে যে উপরে যে পাহাড়টা আছে ওইটা ইন্ডিয়ার। এইখানে আছে একটা বিশেষ নদী, খুবই সুন্দর হয়। এই নদীর পানি অল টাইম, মানে সবসময় ঠান্ডা থাকে। আর এই নদীটির নাম জাদুকাটা নদী। জাদুকাটা নদীর ওই পাশে আছে এক জায়গা, নাম হলো শিমুল বাগান। এখানে অনেক মানুষ ঘুরতে আসে, আর বেশিরভাগ মানুষ এইরকম এই ট্রলারগুলো নিয়ে আসে। যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা ট্রলার আছে, এই ট্রলারটা নিয়ে আসে। এইরকম অনেক ট্রলারে, এই দেন এখানে আরো অনেক ট্রলার আছে, মানুষ ঘুরতে আসছে এগুলো নিয়ে। এই মেঘালয়ে আপনারা চাইলে ঘুরতে পারেন। এই দেখেন এখানে মেঘগুলা পাহাড়ের উপরে যে বসে আছে দেখা যাইতেছে। এই মেঘগুলাই দেখেন, এটা হলো পাহাড়, পাহাড়ের উপরে আছে। আপনাদেরকে জুম করে যদি দেখাই, এই দেখেন, এই যে দেখেন এখানে এক কিছু উপজাতি মানুষ দেখা যাইতেছে। এই যে যাদের কাঁধে বোঝা আছে ওরা উপজাতি মানুষ। এখানে প্রায় মানে ইন্ডিয়া থেকে বাংলাদেশও আসছে, বাংলাদেশ বাংলাদেশ থেকেও অনেক মানুষ ইন্ডিয়া যায় বর্ডার ক্রস করে।
আপনারা এরকম বিভিন্ন ধরনের বর্ডার এলাকার বা সৌন্দর্য ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এই যে ট্রলার আসছে, এখন ট্রলার দিয়ে নৌকায় ওই পার যাবে। এখন ট্রলার দিয়ে মানুষগুলা ওই পার যাবে, যেমন বাংলাদেশের সীমান্ত যেটা অবস্থিত বারিকা টিলা নামে পরিচিত। বারিকা টিলার সাথে আছে আরেক সুন্দর সুন্দর স্থান, নাম হলো শিমুল বাগান।